আইনজীবী হতে চান, এইবার বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন, কয়েকটি প্রশ্ন আপনারা উত্তর করবেন। আমার প্রথম প্রশ্ন, ইঙ্গিতবাহী প্রশ্ন করা যায়? প্রশ্ন করা যায়। Option 1, examination in chief, re examination, cross examination, সবগুলো। এটি হচ্ছে 392 পৃষ্ঠার 4 নম্বর প্রশ্ন। এরপরে আপনার উত্তর করবেন 392 পৃষ্ঠার 7 নম্বর প্রশ্ন। প্রশ্নটি বলি, the evidence act 1872-এর কোন ধারায় প্রদত্ত ক্ষমতা বলে বিচারক সাক্ষীকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে? অপশন 1 151, অপশন 2 157, অপশন 3 165, অপশন 4 167। এবার চলে যান এই বইয়ের 393 নম্বর পৃষ্ঠায়, প্রশ্ন নম্বর 15। এ আদালতকে বিশ্বাস করাতে চায় বি চুরির কথা সি এর নিকট স্বীকার করেছে, এক্ষেত্রে প্রমাণের দায় কার উপর বর্তায়? অপশন 1 এ, বি, সি নাকি রাষ্ট্র? এই তিনটি প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে দিবেন। বিশেষ করে যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা এবার দিবেন, যারা আইনজীবী হওয়ার স্বপ্ন দেখতেছেন, তারা এই বইটি নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারেন। বইটির দাম হচ্ছে 470 টাকা। বইটির নাম হচ্ছে মডেল টেস্ট ম্যাজিক, আমার নিজের লেখা বই।